হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব লাউ ডাল। তো লাউগুলোকে প্রথমে কুচি করে কেটে রেখেছি আর মুসুর ডাল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমরা দুজনে রান্না করছি। তো প্রথমে মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে গরম কড়াইতে ডালটাকে নিয়ে নেব। তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে আর কি একটুখানি ঝালের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো। তোমরা মশলাটা পরেও অ্যাড করতে পারো, ডালটা একটুখানি ফুটে গেলে মাঝখানেও দিতে পারো। আমি মশলাগুলো সব আগেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি সরিষার তেল। তো ডালটা আমি ফুটিয়ে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ডালটাকে ভালো করে একটুখানি ঘেটে নেব। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আর কি তার মধ্যে এবার আমি যে লাউগুলো কেটে রেখেছিলাম সেই লাউয়ের কুচিগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এবার এটাকে নেড়েচেড়ে নেব আবার। এবার দেখা যাচ্ছে লাউটা পুরো গলে গেছে, মানে লাউটা দেখা যাচ্ছে না, ডালের সাথে পুরোপুরি মিশে গেছে। এবার একটা আলাদা পাত্র আমি নেবো আর ডালটাকে এবার ফোড়ন দেওয়ার জন্য। ডালটা আমার রেডি হয়ে গেছে। তো ফোড়ন দেওয়ার জন্য আমি পরিমাণ মতো নিয়ে নিলাম একটুখানি সর্ষের তেল।
পরে আনতে বলবি।
তেলটাকে এবার গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কয়েক কুচি শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে হালকা ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি পেঁয়াজের কুচি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে পেঁয়াজগুলো।
তো পেঁয়াজগুলো এবার লাল হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা রসুনের কুচি, দিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তারপরে হয়ে যাওয়া ডালের উপরে এই ফোড়নটাকে আমি দিয়ে দেবো, বা ওই কড়াইতেই আপনারা এই লাউ লাউ ডালটা নিয়ে ফোড়ন দিয়ে দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমার লাউ ডাল একেবারে কমপ্লিট। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়। তো আসবো আবার পরের ব্লগে। যারা যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে আমার রান্না তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসবো আবার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন।